YouTube Facebook টাকায় দেখো সোনা কিনতে গেলাম।
তোমাদের ভালোবাসায় আজ দেখো দুর্গাপূজার শুরুতেই সোনা কিনতে গেলাম। আর হ্যাঁ, সোনার দোকানে গিয়ে কি কি কিনলাম সেটা তো তোমাদেরকে দেখাবো। আর হ্যাঁ, তোমাদের ভালোবাসার টাকা দিয়ে কিন্তু বাপিরও ড্রেস কেনা হলো।
হ্যালো বন্ধুরা, তো সবাই কেমন আছো? আশা করছি অনেক অনেক ভালো আছো, আর আমরাও কিন্তু বেশ ভালো আছি। পুজোর শুরু লাগাতেই কিন্তু বাপির ড্রেস কিনতে গেলাম।
তো যাই হোক, তবুও যদিও লেট হয়ে গেল, কিন্তু কিছু করার নেই, একটু কাজের চাপে এরকমটা হয়ে যায়। তো প্রথমেই আমি চলে এসেছি আমাদের খেয়াঘাটে, তো দয়াপুর ফেরিঘাট। তো আমি কিন্তু খেয়াতে বসেই আছি, মানে বোর্ডে বসে আছি।
অন্যান্য বছর পুজোর ড্রেস কিনতে গেলে আমি একাই পুজোর ড্রেস নিয়ে আসি, কিন্তু এবছর বাপি বললো আমি যাব। বললাম সাথে যদি ও যায় তাহলে খুব ভালো হয়, ড্রেসটাকে খুব ভালো করে দেখে নিয়ে আসতে পারি। বোটটা কিন্তু ছেড়ে দিয়েছি। আর এদিকে দেখো পাখিরালয় কিছুদিন আগে নদীর বাঁধ ভেঙে গেছিলো, কিন্তু আমি তো ঠিক জানি না বা দেখিও নি, তো আজকে প্রথমবার দেখলাম নদীর বাঁধের অবস্থা খুব খারাপ হয়ে গেছে।
খেয়া থেকে নেমেই সাথে সাথে ভ্যান পেয়ে গেছি, আর ভ্যানেও সাথে সাথে বসে পড়লাম। আর বাপি দেখো, বাপির মনটা যেন খুব একটা ভালো নেই, কারণ বাপির কয়েকদিন আগে জ্বর হয়েছিল, যার জন্য শরীরটা একটু খারাপ।
আর আমি এখন ড্রেস কিনতে যাচ্ছি গোসাবা বাজার।
তারপরে দেখো চলে এসেছি যোগেন্দ্র বস্ত্রালয়। তো এর আগে থেকেও আমি এই দোকান থেকে ড্রেসপত্র কিনি। তারপরে দেখো একটা কাকু ড্রেস দেখাতে বললাম, যেরকম ধরনের আমি গেঞ্জি দেখাতে বললাম ঠিক সেই রকম সেরকম গেঞ্জি কিন্তু কাকু বের করেছে, আর আমার কিন্তু ভীষণ পছন্দ হয়েছে। অনেকগুলো গেঞ্জি বার করেছিল, তার মধ্যে থেকে এই দুটো কিন্তু আমি চয়েস করেছি।
বাপি পছন্দ হয়েছে? তুমি ঠিক করে বলো, বাড়িতে গিয়ে যেন বলবে না যে এটা আমার পছন্দ হয়নি। হয়েছে? ঠিক আছে, দেখি এবার প্যান্টটা দেখেন।
কাকুকে বললাম হাফ জিন্স বার করতে, খুব সুন্দর কিন্তু জিন্স বার করেছে তিনটে। এখানে কাকু যেটা হাতে করেছে সেই জিন্সটাই কিন্তু পছন্দ হয়েছে। আর বাড়িতে পরার জন্য দেখো নরম নরম খুব সুন্দর গেঞ্জি কাপড়ের প্যান্টও নিয়ে নিলাম দুটো, সাথে কিন্তু আমি একটা ওড়নাও নিয়ে নিয়েছি।
আর
তো যাই হোক, তোমরা সবাই অনেকে বলবে যে দিদিভাই তুমি কেন ড্রেস নিলে না, আগে আমার ছেলের ভালোভাবে আমি ঠিকঠাক মতো দিতে পারি, তারপরে হবে আমার।
আগে আর যদিও আমি অন্য বাজেট করে এসেছি আজকে।
তো যাই হোক, মোটামুটি আমার জামা প্যান্টের কেনাকাটা কমপ্লিট। এবার যাব জুতোর দোকানে।
হ্যাঁ, এটা বড় হয়ে যায়।
যে জুতোটা বাপি পরেছিল ওই জুতোটাই কিন্তু নেওয়া হয়েছে, কিন্তু সাইজে ছোট। জুতোটা কিন্তু আমার ভীষণ পছন্দ হয়েছে, আর বাপি তো নিজে থেকেই পছন্দ করেছে।
কি
বলবো বলো তো, বাচ্চাদের যদি বছরের শেষে একবার মন পছন্দ ড্রেস দেওয়া হয় তারা কিন্তু অনেক খুশি হয়।
তারপরে চলে এসেছি দেখো সোনার দোকানে। আর সোনার দোকানে কি কিনতে গেলাম, আর হ্যাঁ তোমাদেরকে বলেই দিই, আজকে যে ড্রেসপত্র যে কেনাকাটাগুলো করছি সব কিছু কিন্তু তোমাদের ভালোবাসার টাকা দিয়ে। তোমরা যদি এতটা ভালো না বাসতে তাহলে হয়তো এইসব জায়গায় আমি আসতে পারতাম না আর কিনতেও পারতাম।
না।
এতদিনে তোমরা আমার অনেক অনেক ভালোবাসা দিয়েছো, আমি চাই তোমরা আমার আরও ভালোবাসা দাও, যেন আমি আরও বড় জায়গায় যেতে পারি। তোমাদের ভালোবাসাই আমার ছোট ছোট ইচ্ছেগুলো কিন্তু পূরণ হয়ে যাচ্ছে।
তো এই যে অলরেডি কেনাকাটা করে চলে এসেছি, এখন রেস্টুরেন্টে আছি। তো এখন কিছু খাবো। এই যে বসলাম, হাত ফাত ধুয়ে এসেছি। তো চিকেন চাউ বলে এসেছি, তো চিকেন চাউ আসছে। আর বাপি বাপিও চিকেন চাউ নিয়ে নেবে। আর বাড়িতে গিয়ে আর কি মানে একটা বিরিয়ানি পার্সেল নিয়ে নিচ্ছি, ওটা বাড়িতে গিয়ে খাবে, কারণ বিরিয়ানি খেতে গেলে ওর অনেক সময় লেগে যাবে, ওই জন্য।
চিকেন চাউ খাও। হুম গরম। অলরেডি আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। দেখো প্লেটের অবস্থা দেখো, তো খেতে পারিনি। যাই হোক চলো এবারে বাপির জন্য এক প্লেট বিরিয়ানি নিয়ে নেবো, বাড়িতে গিয়ে খাবে। চলো।
রেস্টুরেন্ট থেকে খাওয়া দাওয়া করে সোজা বসে গেছি ভ্যানে, আর একজনের জন্য অপেক্ষা করে বসে আছি, না হলে ভ্যান ছাড়ছে না। তো যাই হোক,
এই যে তো আমাদের খেয়াঘাটে চলে এসেছি, এখন একটা নদী পেরোবো, তারপরে কিন্তু বাড়ি। তো চলো বাড়িতে গিয়ে তোমাদেরকে দেখাবো কি কি কিনেছি। এসো বাবা এসো।
খেয়াঘাটে এসে কিন্তু কুড়ি মিনিট বসে থাকতে হয়েছে। তারপরে দেখলাম ওপার থেকে খেয়ে আসলো, তারপরে গিয়ে খেয়াতে বসা। আর সারাদিনটা অনেকটা কষ্ট করেছি, তাইতে বাপির সাথে গেছি না, সত্যি জার্নি হয়েছে প্রচুর।
তো বন্ধুরা আমি বাড়িতে চলে এসেছি, আর কি কি কেনাকাটা করেছি সেগুলো তোমাদের সাথে শেয়ার করব। আর এক্ষুনি বাবাও ফোন করেছিল, ওর মানে আমার ওর দাদু আর কি, আমার বাবা ফোন করেছিল, ওকে আবার ওর মামা এসে এক্ষুনি নিয়ে যাবে। মানে ওর দাদু ওর জন্য জামা প্যান্ট কিনেছে। তো এবারে জামা প্যান্টটা কীরকম হচ্ছে, বড় না ছোট, ওকে না নিয়ে গেলে আর কি হচ্ছে না, ওই জন্য আজকে বিকালে এসে গাড়িতে করে নিয়ে যাবে, আর কালকে সকালে হয়তো দিয়ে যাবে। তো চলো কি কি নিয়েছি তোমাদেরকে দেখাই। প্রথমে দেখাই এই যে গেঞ্জি, এটা বাপির। তো যা যা নিয়েছি সবই বাপির জন্য নিয়েছি। এই যে কালারটা কেমন লাগছে সেটা কিন্তু কমেন্টে জানাবে। আর এই যে একটা গেঞ্জি নিয়েছি, এই যে এর গলাটা কিন্তু এরকমই হবে স্টাইলিশের। গেঞ্জিটা আমার ভীষণ পছন্দ, দুটো গেঞ্জি আমার পছন্দ। আর এই যে প্যান্ট, বাপি একটা অন্য কালারের প্যান্ট দেখছিল, কিন্তু সে প্যান্ট আর কি আর নেওয়া হয়নি, সেটা যেন আমার ভালো লাগছিল না। এই যে এটা হচ্ছে হাফ জিন্স, হাফ জিন্স প্যান্টটা কিন্তু আমার ভালো লাগছে। তো তোমাদের কেমন লাগছে কমেন্টে জানাবে। আর নেওয়া হয়েছে এই যে এটা হচ্ছে নরম প্যান্ট, এমনি বাড়িতে পরার জন্য। তো এই একটা কালার নিয়েছি। আর প্যান্টগুলো খুব সফট আর কি, যাই হোক। এই যে এই যে এই একটা, আর এই যে দেখাও, এই যে জুতো, এটা হচ্ছে বাপির জুতো। কেমন হয়েছে কমেন্টে জানাবে। ও নিজেই পছন্দ করেছে, এই যে দেখেছো, ও নিজেই পছন্দ করেছে। আর আমি নিয়েছি এই ওড়নাটা, এই ওড়নাটা শুধু আমি নিয়েছি।
কারণ বাবা আমার জন্য একটা জামা কিনেছে, সেটা তোমাদেরকে অবশ্যই ভিডিওতে দেখাবো। তো সেটা তোমার, চুপ করো বাবাই, তো সেটা তোমাদেরকে অবশ্যই দেখাবো। তো সেই জামার ওড়না ছিল না, বাট এই ওড়নাটা নিয়ে নিয়েছি। আর আমি যেটা নিয়েছি তোমাদেরকে দেখাই, এই যে ফার্স্টে দেখাই এই যে আংটি। এই পলার আংটি আমার অনেক দিন থেকে ইচ্ছে যে একটা পলার আংটি নেব। এই যে দেখেছো, এটা নিয়েছি। আর নিয়েছি এই হচ্ছে দুটো কানের, এটা হচ্ছে উপরে ছিদ্র করেছিলাম, সেই উপর দেখা যাচ্ছে, এই যে এই যে দেখেছো, এই কানের নিয়েছি। আর যেটা নিয়েছি সেটা হচ্ছে এই যে, মানে আমার পুরানো নুপুর ছিল, তো সেই নুপুরগুলো বদলে আর কি এই নতুন নুপুর দুটো নিয়েছি। আর এই ডিজাইনটাও কিন্তু একদমই নতুন, এই যে দেখো, আমার বেশ পছন্দ হয়েছিল। রূপো যদিও কম, তবুও কিন্তু বেশ একটা সুন্দর। তো মোটামুটি এই হচ্ছে কেনাকাটা। আর এবছর আমি নিজের জন্য সত্যি কথা কিছুই নিইনি, জাস্ট নেওয়ার মধ্যে এগুলোই, কোনো শাড়ি জামা কাপড় কিছুই নেওয়া হয়নি। আর বাপির দাদা ভাই বাপিকে জামা প্যান্ট দিয়েছে, সেটাও তোমাদেরকে দেখাচ্ছি। এই যে এটা গেঞ্জি আর জিন্সের প্যান্ট, এটা হচ্ছে কালকে বৃহস্পতিবার ছিল, বাপির দাদা ভাই বাপিকে দিয়েছে, এখানে বাজার থেকে কিনে দিয়েছে। কালারটা কেমন লাগছে অবশ্যই বলবে। আর এই যে এটা হচ্ছে জিন্সের প্যান্ট, প্যান্টটা কিন্তু যথেষ্ট বড় হয়েছে, প্যান্টের এই নিচটা কাটতে হবে, কাটলে তারপরে ঠিক হবে। অনেকটা বড় হয়ে গেছে প্যান্টের যে লেন্থ, কোমরটা ঠিক আছে, মানে ওর এমন হয় তো, মানে কোমরটা যদিও যদি না হয় তাহলে পায়ের দিকটা খাটো হয়ে যাবে, আবার কোমরটা হলে এরকম আর কি। তো যাই হোক, পায়ের দিকটা লম্বা হয়েছে, তো অনেকটাই লম্বা হয়েছে। এখান থেকে একটুখানি কে মানে না কাটলে আর কি মানাবে না, তো জাস্ট এটা কাকিমার দোকান থেকে আর কি এ করে নেব, মানে তলার থেকে কেটে নেব। তো যাই হোক, এই হচ্ছে কেনাকাটা, তাছাড়া আর কিছু হয়নি। আর তো চলো, বিরিয়ানি নিয়ে আসা হয়েছে, একটু বাদে বাপিকে দেওয়া হবে, কারণ ও তো সেই চাউমিন ঠিকঠাক খেতেও পারেনি, ও কেন আমিও তো খেতে পারিনি। তো যাই হোক চলো। আর আমাদের মণিমালা, মণিমালাদের একটুখানি লেগ পিস দিতে হবে না, ঠিক আছে।
সব শেষে হচ্ছে বিরিয়ানি খাওয়া। বেশ বড় বড় গোটা গোটা সাইজের আলু দিয়ে বিরিয়ানির ভাত মাখিয়ে খাওয়ার যা মজা, সেটা কিন্তু জাস্ট ওয়াও।
আমার এখন থেকেই তো এই গালে জল চলে আসছে ভিডিওটা এডিটিং করতে। তাই বলে ভেবো না যে বিরিয়ানিটা আমি একা খাচ্ছি, বাপিকে কিন্তু আমি আগে দিয়েছি, তারপরে বাপি খাওয়া দাওয়ার পরে আমার ক্যামেরা করছে। আর হ্যাঁ, তোমরা কারা কারা বিরিয়ানি খেতে পছন্দ করো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করবে। আর আমি কিন্তু ভীষণ পছন্দ করি। বাড়িতে বিরিয়ানি এনে রাখলে বা বাড়িতে বানালে কখন আগে খাবো তারপরে হবে পরে কাজ, তো আগে খেয়ে নিই। যাই হোক, আজকে প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা তোমাদেরকে কেমন লাগলো কমেন্টে জানাবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সবাই সাথে থেকো। আর যারা আমার ভিডিওটা ফেসবুক থেকে দেখছো অবশ্যই প্রোফাইলটাকে ফলো করে সবাই আমার পাশে থেকো, কেমন? আজকের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট।